আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ দেখবেন মাওলানা আমির হামজা হুজুরের মুখ দিয়ে একটা একজন সম্পর্কে একটা সত্য কথা বাইর হয়ে আসছে অনেকদিন পরে। জানি না উনি এটা ইচ্ছা করে বলছেন নাকি আল্লাহ তাআলা ওনার ওনার মুখ দিয়ে এই সত্য কথাটা আল্লাহ তাআলা বাইর করে দিলেন। আসলে আমরা যদি একে অপরের এক হুজুর আর এক হুজুরের এরকম ভুলটা না ধরে ভুলটা জনগণের সামনে আমরা প্রচার না করে তার ভালো সাইডটা আমরা জনগণের সামনে প্রচার করতে পারি, তাহলে জনগণের সামনে আলেম ওলামার আরও ইজ্জত বাড়বে। এবং আমরা সবাই যদি এক একই প্ল্যাটফর্মে থাকতে পারি, তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররুকু এই আয়াতের পরে আমল হবে এবং সমস্ত বাতিল শক্তি আলেম ওলামার পায়ের নিচে থাকবে। তো আসুন আর দেরি না করে আমরা এখন শুনে আসি উনি কি বলছেন।
আটচল্লিশ হাজার পীর, অন্তত কম বেশি যদি ফয়জুল করিম, রেজাউল করিম এদের মতো হুঙ্কার দিত, এদেশের বহু অন্যায় বন্ধ হয়ে যেত। তারা দুইজন আর মিলে কি করবে? এরকম আটচল্লিশ হাজার পীর যদি একবারে বের হয়ে বলতো আলেমদের অত্যাচার, এমনি জালেমরা বন্ধ করে দিত, আগুন লেগে যেত দেশে। না, উনি বসে বসে জিকির করছে, হু হু, কি হবে তোর হু হু, তাতে ইমানই নেই।